যারা বিল্ডিংয়ে এরকম ওয়াল টাইলসগুলো ইউজ করতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা করা। আমরা খুব সহজে কিন্তু এরকম ওয়াল টাইলসগুলো ইউজ করতে পারবো। আমরা এখানে ওয়াল টাইলসটা ইউজ করতে চাচ্ছি। প্রথমে আমরা ম্যাটেরিয়াল নেব, এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার। নতুন একটা বল নিচ্ছে, স্ট্যান্ডার্ডে যাব, ডাবল ক্লিক ক্লিক করবেন, একটু অপেক্ষা করতে হবে। তারপর বিরেতে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? বিরে, বিরে থেকে বিরে এমটিএল। তারপর আমরা ডিফিউজের আইকনে ক্লিক করব, তারপর বিট ম্যাপে ক্লিক করব। এখন আপনার পিকচারটা কোথায় আছে সেটা সিলেক্ট করতে হবে। আমার যেহেতু পিকচারটা ডেস্কটপ আছে, ডেস্কটপটা সিলেক্ট করব। এখান থেকে আমরা অল টাইলসটা একটা নিয়ে নেব, জাস্ট ক্লিক করব, ওপেনে ক্লিক করব। এখন এই অবজেক্টটা সিলেক্ট করে অ্যাসাইন ক্লিক করবেন, অ্যাসাইন শোতে ক্লিক করবেন। এখন এটা স্কেল করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, মডিফাই থেকে ম্যাপ স্কেলার এম এ দিবেন, মডিফাই থেকে M A map scaler click করবেন। এখান থেকে স্কেল করবেন, আপনি যতটুকু স্কেল করার প্রয়োজন এতটুকু স্কেল করবেন। এখানে দেখবেন যে স্কেল অপশন শো করবে, এখান থেকে সুন্দরভাবে স্কেল করে দিবেন। একইভাবে আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে বাকি দুইটাও করবো একইভাবে অ্যাসাইন, জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাসাইনে ক্লিক করবেন। অ্যাসাইনে ক্লিক করার পর এখান থেকে অ্যাসাইনে ক্লিক করবেন, তারপর শোতে দেওয়াই আছে। এখান থেকে আমরা কি করব, মডিফাই থেকে ম্যাপ স্কেলার ক্লিক করব, এম এ লেখে এন্টার। ওকে, এখন এইটার স্কেল কত দেওয়া আছে, এটা স্কেলটা কিন্তু অনেক বড়, এটা স্কেলটা ছোট। এখন আমরা এটা ক্লিক করব, এখান থেকে স্কেলটা আমরা ফিফটি থ্রি দেওয়া আছে, আমরা এটা ফিফটি ফাইভ করে দিলাম। এখন আমরা এটার স্কেল কত করে দিব, হান্ড্রেডের জায়গায় ফিফটি ফাইভ। ওকে, কোনো কারণে এটা ক্লায়েন্ট চয়েস করলো না, এইরকম অল টাইলসটা চয়েস করলো না, এটা চেঞ্জ করে কিভাবে করে কিভাবে চেঞ্জ করবেন সেটা দেখাচ্ছি। এম লেখে এন্টার, ক্লায়েন্টকে পাশে বসাবেন, বসায় সুন্দরভাবে দেখাবেন। বিট ম্যাপে যাবেন, কোথায় যাবেন, বিট ম্যাপে। বিট ম্যাপে যাওয়ার পর আমরা পরে যে টাইলসটা ডাউনলোড করছি জাস্ট ক্লিক করব, ক্লিক করে ওপেনে ক্লিক করব। দেখেন চেঞ্জ হয়ে গেছে অটোমেটিকভাবে। তারপর এটা যদি ভালো না লাগে বিট ম্যাপে যাবেন, বিট ম্যাপে গিয়ে জাস্ট এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করবেন। তারপর আমি আবার চেঞ্জ করে দিচ্ছি, বিট ম্যাপে যাব, এটা দিয়ে দিবেন।
ওকে, এখন স্কেলটা অনেক সময় স্কেলটা একটু কম বেশি হতে পারে, তো স্কেলেরটা গুরুত্ব দিবেন। এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে আমরা স্কেলটা ছোট বড় করে দিতে পারবো খুব সহজে। এখান থেকে যদি ফোরটি দেই, এটাও ফোরটি দিতে হবে। ওকে, আমি আবার দেখায় দিচ্ছি। জাস্ট আমরা এমতে এম ম্যাটেরিয়াল এখানে ক্লিক করব, নতুন একটা বল নেব, তারপর স্ট্যান্ডার্ডে যাব, বিরে এম টিলে ক্লিক করবেন, ডিফিউজে ক্লিক করবেন, আইকনে, এখান থেকে বিট ম্যাপ, যে টাইলসটা আপনার চয়েস হবে সেটা সিলেক্ট করবেন। জাস্ট আমরা এখান থেকে কি করব, কন্ট্রোল ধরে একাধিক সিলেক্ট করার জন্য কন্ট্রোল ধরবো, কন্ট্রোল ধরে অ্যাসাইনে ক্লিক করব, অ্যাসাইন শো, শোতে ক্লিক করার পর এখান থেকে ইউবিডাব্লিউ ম্যাপ, এবার ম্যাপ স্কেল দিয়ে করবো না, এবার ইউবিডাব্লিউ ম্যাপ দিয়ে করবো। ইউবিডাব্লিউ ম্যাপ ক্লিক করবেন, ক্লিক করার পর বক্সে ক্লিক করবেন, বক্সে ক্লিক করার পর লেনটা একটু চেঞ্জ করে দেখবেন, লেনটা চেঞ্জ করা যায়। এখান থেকে ওয়াইডটা চেঞ্জ করে দেখবেন, হাইটটা চেঞ্জ করে দেখবেন। হাইটটা আপনার আপনার কাজের জন্য যতটুকু স্কেল করা প্রয়োজন এতটুকু স্কেল করবেন। আপনি ম্যাপ স্কেল দিয়ে করতে পারেন, ইউবি ডাব্লিউ ম্যাপ দিয়েও করতে পারেন। কোনো কারণে যদি এটা ভালো না লাগে, জাস্ট আমরা এমতে ম্যাটেরিয়াল দেব, এখান থেকে বিট ম্যাপে যাবেন, বিট ম্যাপে গিয়ে এটা দিয়ে দিবেন। ওকে, এখন আমাদের মেইন যে বিষয়বস্তু, তিন জায়গায় তিন ম্যাটেরিয়াল ইউজ করা যাবে না, তো চেষ্টা করবেন যেন একটাই ম্যাটেরিয়াল ইউজ করবেন, আর জায়গায় জায়গায় ম্যাটেরিয়াল ইউজ করা যাবে না। পুরো বিল্ডিংয়ে, সম্পূর্ণ বিল্ডিংয়ে যদি আপনি ম্যাটেরিয়ালটা ইউজ করেন কিন্তু ভালো লাগবে না। জাস্ট আমি শেখানোর জন্য আমি এটা করছি কাজটা। এখানে যদি এখন হোয়াইট করে দেব, এম লেখে এন্টার, কি লেখে এন্টার, এম লেখে এন্টার। জাস্ট আমরা এই বলটা সিলেক্ট করব, তারপর অ্যাসাইনে ক্লিক করব। অ্যাসাইনে ক্লিক করার পর এটা দেখবেন যে হোয়াইট কালার আছে নাকি, হোয়াইট না থাকলে আমরা ডিফিউজে যাব, ডিফিউজে গিয়ে এটা হোয়াইট কালার করে দেব। এটা হোয়াইট হয়ে গেছে। এখন আপনি এখানে যে এটা ইউজ করবেন এখানে একইভাবে ইউজ করবেন। এখানে স্কেলটা কত দিয়েছে, ফোরটি দেওয়া হয়েছে। এখানে স্কেল কত দেওয়া হয়েছে, স্কেলটা থাকলে এখানে ফোরটি করে দিবেন। একইভাবে সবগুলো হয়ে গেছে। এভাবে চাইলে যে কোনো অল টাইলস আপনি এটা ইউজ করতে পারবেন এখানে খুব সহজেই। আর এখানে অবশ্যই অল টাইলসগুলো আপনাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড না করা থাকলে আপনি কিন্তু অল টাইলসটা ইউজ করতে পারবেন না। আমি যদি এই এই অলে চাচ্ছি যে টাইলস ইউজ করবো সেটাও করা সম্ভব। আপনি যে কোনো জায়গায় অল টাইলস ইউজ করবেন, জাস্ট অ্যাসাইনে ক্লিক করবেন, অবজেক্ট সিলেক্ট করে অ্যাসাইন শো, শোতে ক্লিক করার পর মডিফাই থেকে ম্যাপ স্কেলার, মডিফাই থেকে ম্যাপ স্কেলার এম এ লিখে ম্যাপ স্কেলার ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা কি করব, দেখেন এখানে কিন্তু শো করে না এখন এমতে ম্যাটেরিয়াল। আমরা এটা অ্যাসাইন করে দেবো। অ্যাসাইন করে দিলে শো করবে। তারপর এটা স্কেলটা কম বেশি করে দেবো, খুব সুন্দরভাবে স্কেল করে দেবেন। এভাবে চাইলে খুব সহজে যে কোনো ওয়ালে আপনি Wall Tiles অ্যাসাইন করতে পারবেন।